সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বয়সের অনুপাত চ্যাপ্টার থেকে আরও একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক। যদি তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4 হয়, তবে বর্তমান তাদের মোট বয়স কত? তো ভিউয়ার্স, এখানে সমাধানে লিখব যে ধরি করিম ও রহিমের বর্তমান বয়স 3x ও 4x বছর। যেহেতু এখানে অনুপাত বলেছে 3:4, তো আমরা লিখব যে ধরি বা মনে করি করিম ও রহিমের বর্তমান বয়স 3x ও 4x বছর। 10 বছর আগে করিমের বয়স, তাহলে আমরা আগেরটা বের করব, যেহেতু অঙ্কে বলেছে 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক, তার মানে 10 বছর আগে করিমের বয়স ছিল, লিখব এখানে 10 বছর আগে করিমের বয়স ছিল সমান সমান 3x বিয়োগ 10 বছর। 10 বছর আগে রহিমের বয়স ছিল সমান সমান 4x বিয়োগ 10 বছর। তাহলে আমরা এবার শর্ত মতে বা প্রশ্ন মতে যাব। প্রশ্ন মতে 3x বিয়োগ 10 সমান সমান হাফ 4x বিয়োগ 10। তো এখানে কেন লিখলাম, যেহেতু অঙ্কে বলেছে কি যে 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক, তো আমরা তো 10 বছর আগের বয়সটা পেয়েছি করিমের বয়স 3x বিয়োগ 10 এবং রহিমের 4x বিয়োগ 10।
তো অঙ্কে বলেছে কি যে 10 বছর আগে করিমের বয়স ছিল, করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক। তাহলে করিমের বয়সটা এটা আমরা পেয়েছি। রহিমের বয়সের যখন অর্ধেক বলবে তখন এই হাফটা রহিমের বয়সের সাথে গুণ হয়ে ভাগ করতে হবে, মানে এভাবে হাফটা বসিয়ে দিতে হবে। এরপর আমরা কি করব, সমান সমান আছে বা দেব, দিয়ে 3x বিয়োগ 10 সমান সমান এটাকে আমরা কাটাকাটি করব কীরকম, দু দুগুণে 4। তাহলে আমরা এখানে 2x একের সাথে গুণ করলে 2x বিয়োগ 10 হচ্ছে 10, সরি এখানে 5 হবে, 5। এই 2 দিয়ে আমরা এটাকেও কাটবো এটাকেও কাটবো, তাহলে এখানে হচ্ছে 5। 5। আগের অঙ্কটা ইংলিশে ছিল, তো গতানুগতিকভাবে ইংলিশে বসানো হয়ে গেছে। তো এখানে আমরা 2 দুগুণে 4 এবং 5 দুগুণে 10, তো এখানে 2x বিয়োগ 5 বা এখানে লিখবো যে 3x, এটা এই পাশে নিয়ে আসবো মাইনাস 2x সমান সমান মাইনাস 5 যোগ 10, এই মাইনাস 10 এই পাশে এসে প্লাস 10 হয়ে যাবে। বা আমরা লিখবো যে x সমান সমান এখান থেকে প্লাস মাইনাস করলে বড়টা চিহ্ন প্লাস হবে তো 5 হবে। অতএব আমরা লিখবো যে x সমান সমান 5। তাহলে এবার কি করবো যে অঙ্কে চেয়েছে উত্তর যে তাদের বর্তমান বয়স কত বা বর্তমান তাদের মোট বয়স কত অঙ্কে চেয়েছে। তাহলে আমরা লিখবো যে অতএব করিমের বয়স, অতএব করিমের বর্তমান বয়স সমান সমান 3 গুণ 5 সমান সমান 15 বছর। রহিমের বর্তমান বয়স সমান সমান 4 গুণ 5 সমান সমান 20 বছর। তাহলে তাদের মোট বয়স, তাদের মোট বয়স হবে সমান সমান 15 যোগ 20 সমান সমান 35 বছর।
তাহলে আমরা লিখব যে অতএব উত্তর 35 বছর, যেটা উত্তর চেয়েছে অঙ্কে। তো ভিউয়ার্স, অঙ্কটা এই পর্যন্তই। তো মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।